আচ্ছা গুরু, আপনার হাতের এই লোহার এই জিনিসটা কিসের মূলত?
এটাকে বলা হয়েছে আশা। আর যে কোনো একটা ধর্মের এটা একটা প্রতীক। আমি এরকম ছত্রিশটা জিনিস ব্যবহার করি, এর ভিতরে ছোট একটা ব্যবহার করি, এটা হলো বৌদ্ধ ধর্মের চিহ্ন বলা হয়েছে। আর মানব বডির ভিতরে যদি যান সরাসরি, একবারে সরাসরি একজন মানুষ, আপনি যদি এইভাবে আকৃতি করেন, এখনই চোখ মুখ লাগাই দিবেন, এখনই একজন পূর্ণাঙ্গ মানুষ আদিরূপ।
হুম। হুম।
তাই আমি মনে করি যে আমাকে আমি বহন করি।
আপনি মূলত কোন ধর্ম পালন করেন?
আমি শুধু মানব ধর্ম পালন করি, মানব ধর্ম ছাড়া আর কিছুই বুঝি না। এখানে যখন বলছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কবে এক জায়গায় হবে সৃজন, সেই জায়গায় মানে এই চারটা ধর্মকে সমন্বয় করে যদি আমি এই পথ চলতে পারি, তাহলে মনে করি আমার জীবনটা ধন্য।
হুম। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ধর্মের উপরে কোনো কিছু নাই।
হ্যাঁ, ইসলাম ধর্মে আছি আমরা মূলত। এখন আপনি যে কথায় গেছেন, এটা একটা মানে যদি না বুঝেন তাহলে তো অনেক কুতর্ক হয়ে যায়। মানে এখানে যখনই আপনি মূলের ঘরে যাবেন তখন মানুষই সত্য, মানুষ ছাড়া আর কিছুই নেই। তাই বলছে মানুষ ভজলেই সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। তাই এই মানুষের কাছে আসলে তখন জাতি ধর্ম গোত্র কিচ্ছু থাকবে না, শুধু মানুষে মানুষ কামনা। আল্লাহ পাক কাউ কোনো ধর্ম সৃষ্টি করে নাই, শুধু মানুষ সৃষ্টি করেছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, আমার এই বিষয়ে খুব একটা জ্ঞান নাই, ঠিক আছে, আমি আর প্রশ্ন করতে চাই না।
হ্যাঁ।